তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো এই ভিডিওটা কী নিয়ে বানিয়েছি। তো তোমার তোমরা ঠিকই দেখেছো। তো অ্যাঞ্জেল প্রিয়া এবং উজ্জ্বলদার নাকি ব্রেকআপ হয়ে গেছে। এটা কতটা সত্যি কতটা মিথ্যা তো তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কতটা সত্যি কতটা মিথ্যা। যে আমাদের হাসায়, আমরা দুঃখে থাকলে যে আমাদের হাসায়, যাদের ভিডিও দেখে আমরা খুবই খুবই হাসি, তো তার ভিডিওকে নিয়ে এতটা খারাপ খারাপ কথা হচ্ছে বা কোনো কিছু ব্রেকআপ হয়ে গেছে নাকি কোনো কিছু, এইসব ব্যাপার নিয়ে দেখেছি আমরা অনেক ভিডিও। তো এই জন্য ভিডিওটা বানালাম। তো প্লিজ ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তারপর ক্লিয়ার হয়ে যাবে বং মিডিয়া এবং অ্যাঞ্জেল প্রিয়ার কোনো ব্রেকআপ হয়েছে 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 কি না। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তারপরে কিছু কথা বলবো তোমাদের।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখন আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসব দেখা হবে, ঠিক আছে, এসব ব্যাচ এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বোঝো না, আমরা ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল। আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, সে রাগের মাথায় ও করেছিল। সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম, ঠিক আছে আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবি। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনো বলছি। আর বোন আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও, ঠিক আছে? আমার এটাই বলার ছিল।
তো ক্লিয়ার হয়ে গেল কতটা সত্যি কতটা মিথ্যা। তো প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, কোনো ফেক নিউজ, কোনো ফেক ভিডিও তোমরা ছেড়ো না, বা কোনো কিছু তাদের পার্সোনাল ব্যাপারে তোমরা নাক গলিও না, ঠিক আছে? তো তোমাদের কাছে এইটাই রিকোয়েস্ট, তাদের মতো তাদেরকে বাঁচতে দাও। তো প্লিজ তোমাদের কাছে এইটাই রিকোয়েস্ট। তো এই ভিডিওটা যতটা পারো শেয়ার করার চেষ্টা করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Bye bye.